বালিয়া Madhyapara,
আসসালামু আলাইকুম। Hello viewers, this is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি ঘোড়াশাল পৌরসভার ১ নং ওয়ার্ডের বালিয়া মধ্যপাড়া কেন্দ্রে।
বালিয়া মধ্যপাড়া।
সো আমি এই কেন্দ্রে এসে দেখতে পেরেছি সন্তুষ্টজনক ভোটার উপস্থিতি এবং বিভিন্ন শ্রেণীর পেশাজীবীর লোকেরা, বৃদ্ধা এবং বয়স্ক, পাশাপাশি নারী পুরুষরা সারি সারিবদ্ধভাবে তাদের ভোট অধিকার প্রয়োগ করছেন। এবং এই কেন্দ্রে দায়িত্বে আছেন তারুণ্যের অহংকার ছোট ভাই, যুবলীগ উপজেলার সফল সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী জুলহাস। তো আমি জুলহাস জানতে চাই যে আপনারা তো আজকে সারাদিন ভোটের জন্য কাজ করছেন, ভোটার উপস্থিতি কেমন এবং যদি সুস্থ নির্বাচন হয় আপনার পছন্দের প্রার্থীর নাম কি এবং উনি কেমন ভোটে বিজয়ী হবেন?
ধন্যবাদ বাবু আপনাকে। আসলে আমাদের পৌরসভা না শুধু, আমাদের চারটা ইউনিয়ন একটা পৌরসভা নিয়ে আমাদের উপজেলা নির্বাচন। আমাদের প্রার্থী শরীফুল হক শরীফ ভাই, আমাদের মার্কা হচ্ছে দোয়াত কলম। আমাদের এই কেন্দ্রে না শুধু, প্রত্যেকটা কেন্দ্রে আপনি যাইবেন দেখবেন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, সুন্দর, শান্তিপূর্ণ অবস্থায় নির্বাচন হচ্ছে। আমাদের এখানে ভোটার উপস্থিতি ইনশাল্লাহ যথেষ্ট। আমাদের ধান কাটার সিজন, এই এলাকার মানুষ কৃষিকাজ করে, এর জন্য হয়তো একটু গ্যাপ, আমাদের লাঞ্চের পরে উপস্থিতি আরও বেশি অনেক ব্যাপকভাবে বাড়বে। আর আমাদের পাশের হার যদি বলতে চান, আমরা তো আশাবাদী, আমরা 75% ভোট পেয়ে ইনশাল্লাহ বিজয় হব। আমাদের দোয়াত কলম মার্কা 75%।
ইনশাল্লাহ জয় করবে।
সবে দেখছেন এই দোয়াত কলম মার্কার বিজয়ের তারা এখনই উল্লাস করতেছেন। তো আমি একজন সিনিয়র মুরব্বীর সাথে কথা বলবো, নাম পরিচয় দিয়ে বলুন যে ভোটার অধিকার কেমন এবং কেমন বিজয় চান আপনারা?
আসসালামু আলাইকুম, আমার নাম খোরশেদ আলম, আমি পৌরসভার বালিয়া মধ্যপাড়া কেন্দ্রের ভোটার। আমরা আশা করছি আমাদের ভোট কেন্দ্রে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোটাররা আসতেছে, যদি আমরা ভোট কাস্ট করতে পারি তাহলে আমরা ইনশাল্লাহ শরীফুল হক শরীফ ভাইয়ের দোয়াত কলম মার্কায় 75 ভোট আমরা ইনশাল্লাহ বিজয় হব, এই আমার প্রত্যাশা।
বিজয় হব। Thank you, thank you.
Thank you.